বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত। ৩. নিজের সীমা বুঝে ‘না বলা। ব্যবসার অন্যতম বড় শক্তি হল নিজের সীমা স্বীকার করা। অনেক নতুন উদ্যোক্তা ভাবেন, সবার চাহিদা পূরণ করলে ব্যবসা দ্রুত বড় হবে। কিন্তু বাস্তবে সীমাহীন প্রতিশ্রুতি ব্যবসাকে ভেঙে দেয়। যে কাজগুলো আপনি করতে পারবেন না, যে প্রতিশ্রুতিগুলো রক্ষা করা সম্ভব নয়, সেগুলোতে স্পষ্টভাবে ‘না বলতে পারাই বুদ্ধিমানের কাজ। কারণ একটি অসম্পূর্ণ কাজ শতটি ভালো কাজের মান নষ্ট করে দেয়। আমরা এটা এখনই দিতে পারবো না, এর বাক্যটি দুর্বলতার নয়, বরং যথাযথ সিদ্ধান্ত গ্রহণের শক্তির প্রতীক। গ্রাহকের সব চাহিদা পূরণ করা সম্ভব নয়। নতুন উদ্যোক্তাদের আরেকটি ভুল হল গ্রাহকের যে কোনো চাহিদাই মেনে নেওয়া। গ্রাহক বলছে আজকেই দিতে হবে, আপনি জানেন পারবেন না, তবুও হ্যাঁ বলে দেন। ফলাফল: ডেডলাইন মিস, পণ্যের মান কমে যাওয়া, গ্রাহকের আস্থা হারিয়ে ফেলা। বরং সঠিক হবে এভাবে বলা, আপনার চাহিদা আমরা বুঝতে পারছি, কিন্তু এই সময়ের মধ্যে করা সম্ভব নয়। চাইলে আমরা অন্য সময় করতে পারি বা পরামর্শ দিতে পারি। গ্রাহক আপনাকে সম্মান করবে—কখন করতে পারবেন সেটা স্পষ্ট করে বলায়। যারা ভিডিওটা ক্লিক করেছেন আপনারা ভিডিওটা পুরো দেখবেন, টেনে দেখলে পুরোপুরি বুঝতে পারবেন না। অপরিকল্পিত ডিসকাউন্টকে না বলা। গ্রাহক টানার জন্য অনেক উদ্যোক্তা অযথা ডিসকাউন্ট দিতে শুরু করেন। এতে সাময়িকভাবে বিক্রি বাড়লেও দীর্ঘমেয়াদে মার্জিন ধ্বংস হয়ে যায়। ব্যবসা হলো গণিত, এখানে আবেগ নেই, আছে হিসাব। অকারণে ডিসকাউন্টে না বলতে শিখুন। আপনার পণ্যের মূল্য আছে, এর মূল্য বজায় রাখা ব্যবসার অস্তিত্ব রক্ষা করে। ব্যবসার বাইরের অনুরোধকে না বলা। বন্ধু, আত্মীয়, পরিচিত, যেই হোক না কেন, ব্যবসায় আপনাকে নানা অনুরোধ করবে। একটু কম দাও, বিনা সুদে মাল দাও, 3 মাস পর টাকা দেব। ব্যবসায় আবেগের জায়গা ভুল সিদ্ধান্ত আনে। তাই সাহস করে বলতে শিখুন, ব্যবসার নিয়ম সবার জন্যই এক। এতে আমাকে দুঃখিত হলেও না বলতে হচ্ছে। অতিরিক্ত ঝুঁকিকে না বলা। অনেক উদ্যোক্তা দ্রুত বড় হতে গিয়ে অযথা ঝুঁকি নেন। অতিরিক্ত লোন, অপরিচিত সাপ্লায়ার, যাচাই বাছাই ছাড়া বিনিয়োগ। যে ঝুঁকি আপনাকে ধ্বংস করতে পারে সেটাকে না বলাই বুদ্ধিমান উদ্যোক্তার কাজ। সব সুযোগকে সুযোগ ভাবার ভুল। ব্যবসায় হাজারো সুযোগ আসে, কিন্তু সব সুযোগ লাভজনক নয়। যে সুযোগ আপনার ব্যবসার ভিশনের সাথে মিলছে না, সেগুলাকে দৃঢ়ভাবে ফিরিয়ে দিতে শিখুন। না বলার মাধ্যমে আপনি আসল সুযোগগুলোকে গ্রহণ করতে পারবেন। ভুল পার্টনারশিপকে না বলা। পার্টনার নির্বাচন ব্যবসার ভবিষ্যৎ নির্ধারণ করে। কেউ ভালো মানুষ হলে সে ভালো ব্যবসার পার্টনার হবে, এটি ভুল ধারণা। অভ্যাস, মূল্যবোধ, আচরণ, অর্থ ব্যবস্থাপনা, এসব না মিলে গেলে সেই পার্টনারকে সাহস করে না বলতেই হবে।
দায়িত্বহীন কর্মীকে না বলা। কর্মচারী যতই অভিজ্ঞ হোক, যদি দায়িত্বহীন থাকে, সে আপনার ব্যবসাকে ক্ষতিগ্রস্ত করবে। যে কর্মী সময়মতো উপস্থিত হয় না, দায়িত্ব এড়ায়, আপনাকে বারবার হতাশ করে, তাকে সময় মতো না বলতে না পারলে ব্যবসা তলানিতে পৌঁছাবে। অযথা তর্ক বিতর্ককে না বলা। ব্যবসায় সময়ের মূল্য সবচেয়ে বেশি। যারা অকারণে বিতর্ক করতে চায়, গ্রাহক হোক বা সাপ্লায়ার, তাদের সাথে সময় নষ্ট করা উচিত নয়। আপনার উত্তর হবে সহজ, আমি সমাধানের পথে বিশ্বাস করি, তর্কে নয়। অসম্মানজনক গ্রাহককে না বলা। সব গ্রাহকই ব্যবসার জন্য ভালো নয়। যে গ্রাহক আপনাকে অসম্মান করে, কর্মীদের অপমান করে, সে একজন বিষাক্ত গ্রাহক। তাকে পরিষ্কারভাবে বলতে হবে, আমরা সম্মানজনক আচরণ বজায় রেখে কাজ করি, তাই দুঃখিত, আপনাকে আমরা সার্ভ করতে পারছি না। শর্টকাটকে না বলা। ব্যবসায় শর্টকাট নেই। যে উদ্যোক্তা শর্টকাট খুঁজতে থাকে, সে একসময় বড় ক্ষতির মুখে পড়ে। মান নিয়ন্ত্রণ, সাপ্লাই চেইন, হিসাব সবকিছু ধাপে ধাপে অনুসরণ করাই নিরাপদ পথ। অপরিকল্পিত দ্রুত বৃদ্ধিকে না বলা। সব ব্যবসা দ্রুত বাড়াতে চেষ্টা করলে ধসে পড়ে। কেন? কারণ সঠিক অপারেশন, ক্যাশফ্লো, মানুষ এগুলো প্রস্তুত না থাকলে দ্রুত বড় হওয়া বিপদ ডেকে আনে। তাই যখন দেখবেন বৃদ্ধি আপনার ক্ষমতার বাইরে, তখন না বলা বুদ্ধিমানের কাজ। ব্যক্তিগত জীবনের ক্ষতির বিনিময়ে ব্যবসায় হ্যাঁ নয়। ব্যবসায় সফল হতে হলে ব্যক্তিগত জীবনের ভারসাম্য গুরুত্বপূর্ণ। যে সিদ্ধান্ত পরিবার, স্বাস্থ্য বা নিজের মানসিক শান্তি নষ্ট করে, সেগুলোতে না বলতে হবে। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। অবাস্তব প্রতিশ্রুতিকে না বলা। অনেক গ্রাহক অসম্ভব কাজ চাইবে, আজই 500 পিস ডেলিভারি চাই, যেখানে আপনার সক্ষমতা 50 পিস। এ ধরনের অনুরোধ ফিরিয়ে না দিলে ক্ষতি হবে নিশ্চিত। ক্ষতিকর প্রতিযোগিতাকে না বলা। প্রতিযোগী কম দামে বিক্রি করে বলে আপনিও কম দামে বিক্রি করবেন, এটা ভুল। আপনার ব্যবসার মূল্য, মান, পরিষেবা এসব অরিজিনাল জিনিসকে ধরে রাখুন। বিনা পরিকল্পনায় নতুন প্রোডাক্টে না বলা। বাজার যাচাই ছাড়া নতুন পণ্য আনা ঝুঁকিপূর্ণ। চাপের মুখে পড়ে নতুন পণ্যে হ্যাঁ বললে মূল ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে।
তোষামোদকারী লোককে না বলা। যারা আপনাকে অকারণে প্রশংসা করে, তারা আপনার ক্ষতি করবে। ব্যবসায় এমন মানুষের কোনো দরকার নেই। তাড়াহুড়ো সিদ্ধান্তকে না বলা। যে সিদ্ধান্ত আপনাকে ভাবার সুযোগ দেয় না, সেগুলো বিপজ্জনক। ব্যবসায় সবসময় চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হয়। অবিশ্বাসযোগ্য সাপ্লায়ারকে না বলা। একবার ডেলিভারি লেট করলো, বুঝলেন ভুল। দুইবার করলো, সে বিপজ্জনক। তৃতীয়বার সুযোগ দেওয়া মানে নিজের ক্ষতি নিজের হাতে করা। ব্যবসার মূল উদ্দেশ্য নষ্ট হলে না বলা। আপনার ব্যবসার উদ্দেশ্য যদি গুণমান, আস্থা ও স্থায়িত্ব হয়, তবে যে কোনো প্রলোভন যা এটাকে ক্ষতিগ্রস্ত করে, সেখানে না বলাই সঠিক সিদ্ধান্ত। অবাস্তব লাভের প্রলোভনকে না বলা। হঠাৎ বেশি লাভের অফার আসে, আজই বিনিয়োগ করলেই দ্বিগুণ। এগুলোর সবই ফাঁদ। অভিজ্ঞ উদ্যোক্তা এসব প্রলোভনকে দৃঢ়ভাবে না। আবেগী সিদ্ধান্তকে না বলা। রাগ, দুঃখ, উত্তেজনা এসব আবেগে ব্যবসার সিদ্ধান্ত নিলে ভুল হবেই। তাই আবেগ নিয়ন্ত্রণ করেই সিদ্ধান্ত নিতে হয়। অতিরিক্ত দায়িত্ব নিতে না বলা। প্রতিটি কাজ নিজে করতে গেলে আপনি ভেঙে পড়বেন। দায়িত্ব ভাগ করা জরুরি। তাৎক্ষণিক সাফল্যের লোভকে না বলা। ভালো ব্যবসা সময় নিয়ে তৈরি হয়। যারা ধৈর্যহীন, তারা মাঝপথে থেমে যায়। অযৌক্তিক বিজ্ঞাপন খরচে না বলা। অনেক ব্যবসা শুরুতেই প্রচুর বিজ্ঞাপন দিয়ে ভুল করে। যতটুকু সামর্থ্য আছে সেটুকু দিয়েই শুরু করুন। নিরাপদ হোটেল হোম ডেলিভারি চালু করেছে। মোবাইল স্ক্রিনে প্রদর্শিত নাম ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। বিতর্কিত ব্যক্তিদের সাথে ব্যবসায়িক সম্পর্ককে না বলা। যারা বাজারে খারাপ রেপুটেশন তৈরি করেছে, তাদের সাথে যুক্ত হলে আপনার ইমেজ নষ্ট হবে। সময় নষ্টকারী মিটিংকে না বলা। যে মিটিং থেকে কোনো সিদ্ধান্ত বা ফল আসে না, এগুলোকে না বলা উচিত। দক্ষতাবিহীন কাজে হ্যাঁ না বলা। আপনি যা জানেন না, সেটি শেখার পরই শুরু করা উচিত। অপরিচিত কাজ করতে গিয়ে ভুল হলে ক্ষতি হতে পারে। অপ্রয়োজনীয় পরামর্শকে না বলা। সবাই পরামর্শ দেবে, কিন্তু সবাই বিশেষজ্ঞ না। সঠিক পরামর্শ গ্রহণ ও অপ্রয়োজনীয় পরামর্শ ফিল্টার করা গুরুত্বপূর্ণ। দেরিতে পেমেন্ট করা গ্রাহককে না বলা। যারা বারবার সময়মতো টাকা দেয় না, তাদের সাথে ব্যবসা সীমিত বা বন্ধ করা উচিত।
সর্বদা ব্যস্ত থাকার ভানকে না বলা। আপনি সব সময় ব্যস্ত, এটা দেখাতে গিয়ে নিজের জীবন নষ্ট করবেন না। বুদ্ধিমানের মতো সময় ব্যবস্থাপনা করতে শিখুন। সস্তা মানের জিনিসকে না বলা। সস্তা জিনিস শেষে বেশি খরচ বাড়ায়। মান বজায় রাখতে হবে। ব্যবসার মান নষ্টকারী শর্টকাটকে না বলা। যে সিদ্ধান্ত ব্যবসার গুণমান কমিয়ে দেয়, তাকে সঙ্গে সঙ্গে না বলা জরুরি। অহংকারকে না বলা। ব্যবসায় অহংকার ধ্বংস ডেকে আনে। শেখার মনোভাব বজায় রাখতে হবে। নিজের মূল্যবোধ রক্ষায় না বলা। আপনার ব্যবসার শেষ শক্তি হল মূল্যবোধ। যে কোনো প্রলোভন, চাপ বা সুযোগ যা আপনার মূল্যবোধ নষ্ট করে, তাকে স্পষ্টভাবে না বলা সফল উদ্যোক্তার পরিচয়। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।